আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ইদানিং স্যোসাল মিডিয়াতে তরমুজ নিয়ে যে হইচই দেখে আসতেছেন, এক তরমুজ বিক্রেতা সে বিভিন্ন কথা বলে ওই কিরে ওই কিরে বলে তরমুজ বিক্রি করতেছে, আর কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে একের পর এক তাকে ঘিরে ধরেছে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। কিন্তু এর ভিতরে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে তরমুজ সামনে নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের সেই ছোটোবেলা একটা তরমুজকে এরকম ছোট ছোট পিস পিস করে বিক্রি করতো, এক পিস 2 টাকা করে, 2 টাকা 3 টাকা, যা ভালো তরমুজ কোয়ালিটির যেগুলো ছিল সেগুলো 5 টাকাও বিক্রি করতো। তো কার কার এলাকায় এইভাবে ছোট ছোট পিস পিস করে তরমুজ বিক্রি করতো আপনারা কমেন্টে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।